বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো চিনি। দেখো, অনেকটা শুকিয়ে গিয়েছে আর অনেক সুন্দর কিন্তু একটা সেন্ট বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিব আন্দাজ মতো চিনি। দেখো, খুব সুন্দর হয়েছে সিদ্ধ। তো আমি আরও অল্প একটু শুকিয়ে নেব, কারণ চিনিটা একটু জাল হতে হবে। কে কে ভালোবাসো বন্ধু, অবশ্যই কমেন্টসে জানিও, আমি কমেন্টসে আশায় থাকবো। এগুলো আটা বা ময়দা দিয়ে বানাতে পারবেন, তো আমি গুড় দিয়েই বানিয়েছি।